55 ইঞ্চি মাত্র 25,000 টাকায়, 25 লিটার মাত্র 6,000 টাকা। হচ্ছে ডিশ ওয়াশার, ব্যস্ততা বেশি, কাজের জন্য থালা বাসন ধুতে কষ্ট হয়, তাদের জন্য সবকিছু ইনটেক আছে, মাত্র 17,000 টাকা। অফিসিয়াল 10 বছর কম্প্রেসার গ্যারান্টি আছে, 10,000 টাকা, মাত্র 16,000 টাকা, মাত্র 15,000 টাকা। স্যামসাং এর 43 ইঞ্চি শুধুমাত্র 20,000 টাকা। এটা হচ্ছে 43 ইঞ্চি, হচ্ছে আপনি 22,000 টাকা। ওয়ালটন ডিপ 10-12 বছরের গ্যারান্টি ওয়ারেন্টি পাচ্ছেন, একদম নতুন শোরুম কন্ডিশন, 21,500 টাকা, 21,500 টাকা, 20,000 টাকা, 21,500 টাকা। 5 বছর অফিসিয়াল গ্যারান্টি পাচ্ছেন। কম্প্রেসর 1.5 টন, এটা হচ্ছে 48,000 টাকা। 1.5 টন 65% এনার্জি সেভিং স্টক আছে। এটা এগুলো হচ্ছে আউটডোর, এগুলো হচ্ছে ইনডোর। 200 লিটারের ভীষণ, এটা হচ্ছে 23,000 টাকা, মাত্র 16,000 টাকা, মাত্র 20,000 টাকা। ইনভার্টার মাত্র 20,000 টাকায় পাবেন। সিঙ্গারের 20,000 টাকা, মাত্র 10,000 টাকা। Inverter product guarantee warranty official পাবেন, 12 বছর কম্প্রেসর গ্যারান্টি পাচ্ছেন, মাত্র 30,000 টাকা। ওয়ালটনের ডাবল ডোর মাত্র 30,000 টাকায়, 35,000 টাকায় double door. Latest model 6A9 591 litre, হচ্ছে 12 বছর কম্প্রেসর ওয়ারেন্টি পাচ্ছে। হ্যাঁ, সাথে ইউটিউব ডিসপ্লে আছে, আপনার মেমোরি কার্ড ইউজ করতে পারবেন, সাথে স্পিকারও আছে গান শোনার জন্য। 13,000, 13,000, 13,000, এটাও 13,000। যাদের বেভারেজ কুলার ছোট প্রয়োজন তারা এটা নিতে পারবেন। ভিশনের 10 বছর কম্প্রেসর ওয়ারেন্টি আছে, এটা হচ্ছে 3,000 টাকা। হ্যাঁ, ওয়ালটন 150 লিটার কিছু পাবেন, একদম ফ্রেশ, এখানে বেল্ট গুলো পর্যন্ত খুলে রাখছি। 12 বছর অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন। আর এটা হচ্ছে আপনার 150 লিটার মাত্র 21,500 টাকা। আপনি রিমোট বা যে কোনো কিছু দিয়ে আঘাত করলেও কিছু হবে না, মাত্র 8,000 টাকা। কমন ফ্রিজ দরকার দোকানের জন্য, পুরোটাই ডিপ, অথবা বাসা বাড়ির জন্য, হোটেলের জন্য, তারা এটা নিতে পারবেন। এটা একদম ব্ল্যাক শাইন কালারে আছে, এটা হচ্ছে আপনার 325 লিটার, পুরোটাই ডিপ, সাথে আপনার সাথে এটা আপনার টাচ প্যাড আছে, সাথে টাচ প্যাড আছে, ইনভার্টার, টোটাল ইনভার্টার, কোনো স্টেবিলাইজার ইউজ করতে হবে না।
পুরোটাই ডিপ।
এখানে ড্রয়ার আছে একটা, দুইটা, তিনটা, চারটা, 5, 6, 7, 8, এবং একটা আইস ট্রে আছে। লোকেশনটা হচ্ছে অল ব্র্যান্ড ইলেকট্রনিক্স, পুরাতন চাঁদগাঁ থানা।
এটা হলো আপনার শোরুম অলরেডি ইলেকট্রিক।
হ্যাঁ, অল ব্র্যান্ড, এটা হচ্ছে লোকেশন একদম পাঠানিয়াগোদা মোড়, পাঠানিয়াগোদা মোড়, এবং এটা হচ্ছে Sarbatulla petrol pump, Sarbatulla petrol pump.
এটার লোকেশন কোন জায়গায়? আর এটা হলো পাটানিয়া। এই যে সর্বতলা পেট্রোল পাম্পের পাশে আসতে হবে।
আর এটা হচ্ছে হ্যাঁ আরেকটা শোরুম আছে, এবং আপনার 5 সিস্টার টাওয়ারটা একটু দেখান, যেটা নতুন বিল্ডিং এর কাজ হচ্ছে, ওটার ঠিক সামনেই আমরা আছি।
আর এই পাশে ওনাদের কিন্তু আরেকটা শোরুম আছে, ঠিক আছে,
হ্যাঁ, অপোজিটে আমরা আছি।
অপোজিটে। মূলত যারা বহদ্দারহাট জন্য আসবে, ঠিক আছে, এদিক দিয়ে তো আসবে, আসার সময় হাতের ডান পাশে
হ্যাঁ, আসবে হাতের ডান পাশে, বহদ্দারহাট থেকে আসতে হাতের ডান পাশে জিপিএস ইস্পাত, বিশ্বসেরা জিপিএস ইস্পাত, একটা লাল বিল্ডিং দেখতে পাবেন, ওটার নিচে ঠিক আমরা। ধামাকা অফার ভাই, ধামাকা অফার, ধামাকা অফার।
ধামাকা
ওয়ালটন ডিপ 10-12 বছরের গ্যারান্টি ওয়ারেন্টি পাচ্ছেন, 12 বছরের গ্যারান্টি ওয়ারেন্টির সাথে পাচ্ছেন গ্যারান্টি বই, একদম নতুন শোরুম কন্ডিশন, কোনো স্পট নাই, একদম ফ্রেশ। এটা হচ্ছে আমাদের অল ব্র্যান্ডের থেকে আপনার অফার প্রাইস হচ্ছে 21,500 টাকা, 21,500 টাকা, 150 লিটার।
21,500 টাকায় 150 লিটার
এটা হচ্ছে 150 লিটার, 21,500 টাকা।
ওয়ারেন্টি
ওয়ারেন্টি হচ্ছে সেম সেম 12 বছর অফিসিয়াল কার্ড।
12 বছর ওয়ারেন্টি।
হ্যাঁ হ্যাঁ পাচ্ছেন, এই যে কার্ড পাবেন আপনি।
এটা হচ্ছে আপনার 21,500 টাকা। এটাও 150 litre, same warranty guarantee official পাবেন। এটা হচ্ছে আপনার 21,500 টাকা, 150 লিটার। এখানে আরো আছে 150 লিটার, 150 লিটার, এটাও 150 লিটার, এটা হচ্ছে 21,500। আর 150 লিটার যেটা আপনার বিসিএম ডোর আছে গ্লাস ছাড়া, সেটা হচ্ছে 20,000 টাকা, মাত্র 20,000 টাকায় 150 লিটার ডিপ ফ্রিজ।
20,000 টাকা।
এটা হচ্ছে আপনার, এটাও দেখেন, এটা হচ্ছে আপনার নতুন একদম, কোনো ধরনের স্পট নাই, আপনার 21,500 টাকা। আর এটা হচ্ছে আপনার 200 লিটারের ভীষণ, এটা হচ্ছে 23,000 টাকা, মাত্র 23,000 টাকা। এটাও 150 লিটার, এটা হচ্ছে ওয়ালটন 150 লিটার, সাথে ওয়ারেন্টি থাকছে, আপনার ওয়ারেন্টি অফিসিয়াল কার্ড পাবেন, সবকিছু পাবেন, একদম ফ্রেশ।
ওয়ালটন 150 লিটার, সাথে ওয়ারেন্টি।
এখানে বেল্ট গুলো পর্যন্ত খুলে রাখছি। ওয়ারেন্টি 12 বছর, 12 বছর অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন।
12 বছরের
আর এটা হচ্ছে আপনার 150 লিটার মাত্র 21,500 টাকা, ধামাকা অফার।
21,500 টাকা যাচ্ছে।
এটা হচ্ছে আপনার 125 লিটার, এটা 125 লিটার, এটা হচ্ছে আপনার 20,500 টাকা, মাত্র 20,500 টাকা।
20,500 টাকা।
আর আমাদের কাছে এসি আছে, এসি দেখেন,
অনেকগুলো না,
হ্যাঁ অনেক এসি, দাহুয়া কোম্পানির, দাহুয়া যারা সিসি ক্যামেরা ইম্পোর্ট করে তাদের 5 বছর অফিসিয়াল গ্যারান্টি পাচ্ছেন।
দাহুয়া কোম্পানি
কম্প্রেসর 1.5 টন, এটা হচ্ছে 48,000 টাকা, 48,000 টাকা 1.5 টন, 65% এনার্জি সেভিং।
48,000 টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার আমাদের কাছে প্রচুর পরিমাণে স্টক আছে। এটা এগুলো হচ্ছে আউটডোর, এগুলো হচ্ছে ইনডোর, স্টক অ্যাভেলেবেল আছে, নিতে পারবেন।
প্রাইস
48,000 টাকা, 48,000 টাকা 1.5 টন।
48,000 টাকা।
মাইক্রোওভেন, এটা হচ্ছে 25 লিটার, এটা হচ্ছে 25 লিটার মাত্র 6,000 টাকা, মাত্র 6,000 টাকা।
6,000 টাকা মাইক্রোওয়েভ,
সিঙ্গারের 25 লিটার ওভেন 6,000 টাকা। এটা আছে 30 লিটার, 6,500 টাকা, মাত্র 6,500 টাকা।
30 লিটার
এটা হচ্ছে ওয়াশিং মেশিন ফ্রন্ট লোডিং, মাত্র 16,000 টাকা, 16,000 টাকা।
16,000 টাকা।
আর এখানে দেখেন আপনার এগুলো হচ্ছে ডিশ ওয়াশার, হ্যাঁ ডিশ ওয়াশার যাদের আপনার এই ব্যস্ততা বেশি, কাজের জন্য থালা বাসন ধুতে কষ্ট হয়, তাদের জন্য সবকিছু ইনটেক আছে আপনার।
ডিশ ওয়াশার
এটা হচ্ছে আপনার মাত্র 17,000 টাকা, মাত্র 17,000 টাকা।
17,000 টাকা।
এটাও ডিশ ওয়াশার 17,000 টাকা। আর এটা হচ্ছে মিনি ফ্রিজ, মিনি ফ্রিজ যাদের আপনার ফার্মেসির জন্য দরকার তারা নিতে পারবেন। অফিসিয়াল 10 বছর কম্প্রেসার গ্যারান্টি আছে। এটা হচ্ছে আপনার 10,000 টাকা।
10,000 টাকা।
এটাও ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিন মাত্র 16,000 টাকা।
16,000 টাকা।
হ্যাঁ, আরেকটা আছে আপনার রাইস কুকার আছে, এটা হচ্ছে আপনার 2.2 লিটার, 2.2 লিটার পুরো আপনার 2,000 টাকা, মাত্র 2,000 টাকা।
2,000 টাকা।
আর ওভেন আছে, এটা 6,000 টাকা। আর ওয়াশিং মেশিন এটা হচ্ছে আপনার 16 কেজি, শুধুমাত্র ওয়াশ, ড্রাই হবে না, হ্যাঁ, মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকা।
ওয়াশ 15,000 টাকা।
ফ্রিজ আছে এক দরজার, এগুলো হচ্ছে ডিপ হচ্ছে এটা 8 থেকে 9 কেজি পর্যন্ত স্টোর রাখতে পারবেন ডিপে, বাকিটা নর্মাল।
এক দরজা ছোট ফ্যামিলির জন্য মনে হয় ভালো ভালো হবে।
ছোট ফ্যামিলির জন্য মাত্র 14,000 টাকা, আরো 1,000 টাকা কম, মাত্র 13,000 টাকা।
14,000, 13,000,
13,000, 13,000, 13,000, এটাও 13,000, শুধুমাত্র 13,000।
13,000 টাকা।
আর এটা নিলেও অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন, দাম পড়বে 19,000 টাকা, হ্যাঁ, উপরে ডিপ, ছোট একটাই হচ্ছে 8 থেকে 9 কেজি ডিপ, এটা হচ্ছে 19,000 টাকা।
উপরেরটা ডিপ আছে না হালকা?
এটাও 13,000 টাকা, এটা হচ্ছে 19,000 টাকা। আর যাদের বেভারেজ কুলার ছোট প্রয়োজন তারা এটা নিতে পারবেন। ভিশনের 10 বছর কম্প্রেসর ওয়ারেন্টি আছে। এটা হচ্ছে মাত্র 25,000 টাকা, মাত্র 25,000 টাকা। আর আমাদের ওভেন আছে, এটা হচ্ছে 6,500 টাকা, এটা হচ্ছে 3,000 টাকা গ্রিল।
3000 টাকা,
আর এটা দেখতে ওয়ালটনের আপনার অকশনের ফ্রিজ, এটা হচ্ছে মাত্র 16,000 টাকা, 16,000 টাকা।
16,000 টাকা,
আর এটা হচ্ছে নন ফ্রস্ট ইনভার্টার, মাত্র 20,000 টাকা, মাত্র 20,000 টাকায়।
20,000 টাকায়,
এটা ওয়ালটনের, এটাও 20,000 টাকা, নন ফ্রস্ট ইনভার্টার মাত্র 20,000 টাকায় পাবেন। আর এটা হচ্ছে সিঙ্গার, এগুলো তুর্কির প্রোডাক্ট সিঙ্গার, এটা হচ্ছে 20,000 টাকা।
20,000 টাকায়,
হ্যাঁ, এটা হচ্ছে সিঙ্গারের 20,000 টাকা। আর যাদের ছোটখাটোর মধ্যে কম দামে ফ্রিজ দরকার তারা এটা নিতে পারবেন মাত্র 10,000 টাকায়, মাত্র 10,000 টাকায়, 10,000 টাকায় নিতে পারবেন।
10,000 টাকায়,
আর ডাবল ডোর, যাদের ঘরে আপনার কম প্রাইজের মধ্যে ডাবল ডোর ভালো মান লাগবে, এগুলো সিঙ্গারের মাত্র 35,000 টাকা, মাত্র ডাবল ডোর 35,000 টাকা। সিঙ্গার ডেকোরেশন দেওয়া যাবে, সবকিছু আছে। আর এটা হচ্ছে আপনার অপশনের ফ্রিজ এলজি, এগুলো হচ্ছে আপনার 18,000 টাকা, মাত্র 18,000 টাকায় আপনি উপরে ডিপ নিচে নর্মাল 50-50।
18,000 টাকায়,
আর এগুলো হচ্ছে ওয়ালটনের 386 লিটার ইনভার্টার, এগুলো হচ্ছে আপনার inverter product, guarantee warranty official পাবেন, 12 বছর কম্প্রেসার গ্যারান্টি পাচ্ছেন। এগুলো হচ্ছে আপনার এমআরপি থেকে 32% ডিসকাউন্ট, এমআরপি থেকে যে মডেল যেটা এমআরপি আছে ওই এমআরপি থেকে 32% পর্যন্ত ডিসকাউন্ট দেবো, এটাও 32% পর্যন্ত ডিসকাউন্ট। আর এটা হচ্ছে 30,000 টাকা ডাবল ডোর,
30,000 টাকায় ডাবল ডোর।
মাত্র 30,000 টাকা ওয়ালটনের ডাবল ডোর। অপশনে ফ্রিজ, বামেরটা হচ্ছে ডিপ আর ডান পাশটা হচ্ছে নর্মাল, এটা পুরোটা হচ্ছে 30,000 টাকা মাত্র।
ডাবল ডোর কত?
হ্যাঁ, কারণ দাম কম, এটাগুলো হচ্ছে আপনার নতুন কিনতে গেলে প্রায় আপনার 80-90 হাজার টাকা লাগবে।
30,000 টাকায়,
30,000 টাকা দেওয়ার কারণ হচ্ছে এগুলো স্পট আছে, আপনার গ্লাসটা ফাটা, এই কারণে কম দামে দিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে 35,000 টাকা ওয়ালটনের, তাও 35,000 টাকা অপশনের ডাবল ডোর, মাত্র 35,000 টাকা।
35,000 টাকা।
এটা হচ্ছে 30,000 টাকা, মাত্র 30,000 টাকায় ওয়ালটনের ডাবল ডোর। আর এটা হচ্ছে ওয়ালটনের আপনার লেটেস্ট মডেল 6A9, 591 litre. একটু কাছ থেকে দেখেন দর্শকদেরকে, এগুলো অফিসিয়াল ওয়ারেন্টি সহ পাচ্ছেন।
কত বছর?
591 লিটার হচ্ছে 12 বছর কম্প্রেসর ওয়ারেন্টি পাচ্ছেন,
ক্যাপ সহকারে
সাথে ইউটিউব ডিসপ্লে আছে, এটাতে আপনার গুগল চালাতে পারবেন, ইউটিউব চালাতে পারবেন, আপনার মেমোরি কার্ড ইউজ করতে পারবেন, সাথে স্পিকারও আছে গান শোনার জন্য। এটার দাম হচ্ছে মাত্র 1,05,000 টাকা, মাত্র 1,05,000 টাকা। আর রিসেন্টলি যারা যোগাযোগ করবেন তাদের জন্য এক্সট্রা ডিসকাউন্ট করা যাবে মাত্র 1 লাখ টাকায়, মাত্র 1 লাখ টাকায়।
1 লাখ টাকা।
আর এটা হচ্ছে আপনার 6A9 model, এটা একই মডেলের অন্য একটা ভ্যারিয়েন্ট।
এগুলো আপনি মোবাইল অ্যাপস দিয়ে কন্ট্রোল করতে পারবেন, বাংলাদেশ এবং বিদেশ যেখানেই থাকেন সবখান থেকে মোবাইলে কন্ট্রোল করতে পারবেন। এটার হচ্ছে আপনার 1,16,000 টাকা কোম্পানি রেট, আর আমাদের কাছে হচ্ছে মাত্র 85,000 টাকা, মাত্র 85,000 টাকা। এটাও 85,000 টাকা। আর যাদের হ্যাঁ সেম প্রাইস।
85,000 টাকা,
আর এটা হচ্ছে বেভারেজ কুলার মাত্র 42,000 টাকা।
42,000 টাকা ইনটেক ব্র্যান্ড নিউ,
হ্যাঁ 260 লিটার ইনটেক একদম নিউ ফ্রিজ, এটা হচ্ছে 42,000 টাকায়। আর এটা হচ্ছে আপনার এই ওয়ালটনের 386 লিটার ইনভার্টার প্রোডাক্ট, এটা এমআরপি থেকে 32% ডিসকাউন্ট দেওয়া যাবে। এটা হচ্ছে আপনার 386 লিটার ইনভার্টার, এমআরপি থেকে 32%। আর এটা হচ্ছে আপনার পুরোটাই ডিপ, এটা নতুন আনকমন ফ্রিজ, যাদের দোকানের জন্য প্রয়োজন নিতে পারবেন।
পুরোটাই ডিপ ফ্রিজ,
হ্যাঁ এটা ড্রয়ার আছে একটা দুইটা, যাদের আনকমন ফ্রিজ দরকার দোকানের জন্য পুরোটাই ডিপ, অথবা বাসা বাড়ির জন্য হোটেলের জন্য, তারা এটা নিতে পারবেন। এটা একদম ব্ল্যাক শাইন কালারে আছে, এটা হচ্ছে আপনার 325 লিটার, পুরোটাই ডিপ, সাথে আপনার টাচ প্যাড আছে, সাথে টাচ প্যাড আছে, ইনভার্টার, টোটাল ইনভার্টার, কোনো স্টেবিলাইজার ইউজ করতে হবে না।
পুরোটাই ডিপ।
এখানে ড্রয়ার আছে একটা দুইটা তিনটা চারটা পাঁচ ছয় সাত আট, এবং একটা আইস ট্রে আছে। 8টা ড্রয়ার এবং একটা আইস ট্রে সহ এটা আপনার ওয়ালটনের নতুন একটা আমাদের কালেকশন, যাদের ডিপ প্রয়োজন তারা নিতে পারবেন। এটার দাম পড়বে মাত্র 42,000 টাকা, মাত্র 42,000 টাকায়।
42,000,
আপনি কোনো জায়গায় এই রেটে পাবেন না, একমাত্র অল ব্র্যান্ড ছাড়া। আর এগুলো হচ্ছে 13,000 টাকা, এক দরজার ফ্রিজ, এগুলো হচ্ছে 13,000 টাকায়, মাত্র 13,000 টাকায়।
13,000 টাকা,
এগুলো হচ্ছে 13,000 টাকা, একদম নতুন, একদম চকচকে নতুন, কোনো কাজ করা হয় নাই, কোনো সমস্যা নাই, একদম প্যাকেট মাল এগুলো। ডাবল ডোর অপশনের ফ্রিজ মাত্র 30,000 টাকায়, মাত্র 30,000 টাকায়।
30,000 টাকা ডাবল ডোর।
হ্যাঁ ডাবল ডোর, এটাও 30,000 টাকা, এটাও 30,000 টাকা, এটাও 30,000 টাকা, এটা 45,000 টাকা। এগুলো হচ্ছে 1,16,000 টাকা নতুন, আর আমাদের কাছে অপশনের মাল নিলে এগুলো মাত্র 45,000 টাকায়, একদম ফ্রেশ 45,000 টাকা। আর এটা হচ্ছে এমআরপি থেকে 32% ডিসকাউন্ট, 32%। এটা হচ্ছে আপনার 35,000 টাকা, 35,000 টাকায় ডাবল ডোর। কেমন আছেন ভাই?
ভালো আছে,
অল ব্র্যান্ডে আপনার এই আজকে টিভির কালেকশন আছে, আপনি এখান থেকে শুরু করে এটা হচ্ছে আপনার হামিমের 32 ইঞ্চি মাত্র 12,000 টাকা।
12,000 টাকা,
হামিমের 32 ইঞ্চি মাত্র 12,000 টাকা। এটার মধ্যে আবার ডাবল গ্লাস আছে, ডাবল গ্লাস নিতে পারবেন। এটা হচ্ছে ডাবল গ্লাসের, এটাতে আপনি রিমোট বা যে কোনো কিছু দিয়ে আঘাত করলেও কিছু হবে না। এটা হচ্ছে ডিসপ্লে, ডাবল ডিসপ্লে ছাড়া যেটা, সেটা হচ্ছে 12,000 টাকা। আর যেটা আপনার ডাবল গ্লাস আছে সেটা হচ্ছে 13,500 টাকা, মাত্র 13,500 টাকায় আপনার 32 ইঞ্চি স্মার্ট টিভি। আর এখান থেকে একটু আসি, এটা ওয়ালটনের হচ্ছে এটা বেসিক টিভি মাত্র 8,000 টাকা, মাত্র 8,000 টাকায় ওয়ালটনের বেসিক টিভি, শুধুমাত্র বেসিক, স্মার্ট না, বেসিক টিভি স্মার্ট ছাড়া, এটা ডিশ লাইন দিয়ে দেখতে পারবেন শুধু, এটা হচ্ছে 8,000 টাকা। আর এটা হচ্ছে ওয়ান প্লাস, আপনার 3 বছরের প্যানেল ওয়ারেন্টি, এটা অফিসিয়াল কার্ড আমি দেখাচ্ছি, অফিসিয়াল কার্ড আছে এটার, ওয়ান প্লাসের অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড, আপনার 3 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এটা আমাদের কাছ থেকে পাচ্ছেন। আর স্পেয়ার পার্টস ওয়ারেন্টি পাচ্ছেন 1 বছর, 3 বছর প্যানেল ওয়ারেন্টি, আপনার ফ্রি সার্ভিস হচ্ছে 5 বছর। এখানে আপনার সার্ভিস সেন্টারের ঠিকানা এবং নাম্বার সবকিছু দেওয়া আছে। এটা অফিসিয়াল রেট। এটা হচ্ছে আপনার আমাদের অল ব্র্যান্ড একমাত্র ডিলার রেটে পাচ্ছেন আপনি পাইকারি রেটে মাত্র 18,000 টাকায়।
18,000।
মাত্র 18,000 টাকায় আপনার 32 ইঞ্চি Android TV, Google Assistant Android. এটা হচ্ছে ওয়ান প্লাস 18,000 টাকা। আর এটা হচ্ছে আপনার স্যামসাং এর 43 ইঞ্চি, 43 ইঞ্চি, এটার দাম শুধুমাত্র 20,000 টাকায়।
কোনটা?
এটা শুধুমাত্র 20,000 টাকায়। এখানে একটা হালকা করে একটা স্পট আছে, এটা দেখাই দিচ্ছি কাস্টমারদেরকে। এটা 20,000 টাকায়, বাকি সবকিছু ক্লিয়ার, অরিজিনাল স্যামসাং। এটা হচ্ছে 43 ইঞ্চি মাত্র 25,000 টাকায়। হ্যাঁ, একদম ফ্রেশ টিভি, কোনো সমস্যা নেই।
25,000 টাকা।
এটা হচ্ছে 25,000 টাকা। আর এটা হচ্ছে আপনার এই স্যামসাং এর তাও স্মার্ট টিভি, এটা হচ্ছে 43 ইঞ্চি, এটার দাম পড়ছে আপনি 22,000 টাকা, মাত্র 22,000 টাকায়।
22,000 টাকা।
আর এটা হচ্ছে জেনারেল 50 ইঞ্চি, এটা আপনি 25,000 টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন।
50 ইঞ্চি, 50।
সরি, এটা 55 ইঞ্চি, 55 ইঞ্চি মাত্র 25,000 টাকায়। এটার এই পাশে একটা দাগ আছে, এটার দাগটা সহ যারা নিতে আগ্রহী তারাই নেবেন। 55 ইঞ্চি মাত্র 25,000 টাকায়, মাত্র 25,000 টাকায়। আর এটা হচ্ছে ডাবল গ্লাসের আপনার হামিমের ডাবল গ্লাস, এটা হচ্ছে 13,500 টাকা। আর এটা হচ্ছে এলজি 43 ইঞ্চি মাত্র 22,000 টাকা। আর যাদের আপনার সিসি ক্যামেরায় আছে, এটা সিসি ক্যামেরা চালু আছে, এটা পাচ্ছেন আপনি 22,000 টাকা। আর এটা হচ্ছে স্যামসাং 32 ইঞ্চি টিভি, স্মার্ট টিভি, এটা হচ্ছে আপনার 13,500 টাকা, মাত্র 13,500 টাকা। আর আমাদের দিতে পারবেন ওয়ান প্লাসের 43 ইঞ্চি স্টক আছে, একদম ইনটেক কার্টন করা আছে, দাম পড়বে 28,000 টাকা, অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহ সাথে পাচ্ছেন। আর আমাদের স্পেশাল একটা কালেকশন আছে, এটা হচ্ছে JBL এর স্পিকার, এটা হচ্ছে JBL এর স্পিকার সাউন্ড বার, এবং এটা আপনার পার্টি বক্স, কারাওকে সবকিছু আছে। এটা দিয়ে আপনার বাইরের যা আউট প্রোগ্রাম আছে সবকিছু প্রোগ্রাম করতে পারবেন। এটার দাম হচ্ছে মাত্র 55,000 টাকা, মাত্র 55,000 টাকা। আর আমাদের এখানে সাউন্ড বার আছে, এটা হচ্ছে আপনার এই ডিজিটাল এক্স এর সাউন্ড বার, এটা আমাদের কাছে দুইটা বর্তমান আছে, 5,000 করে, 5,000 টাকা করে দিতে পারবো।
5,000 টাকা।